ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य
দেখ, সারা বছর যেখানেই থাকি না কেন আর যে কাজই করি না কেন, বছরে তুমিও বসে পড়ো।
নেই। তারপর কি নিয়ে গল্প হচ্ছিল?
এই অনেকদিন পরে দেখা।
ও একটা সময় আসবে, একটা দিন আসবে যখন তোমাদেরও করতে হবে।
বাবা, এই শুভ দিনে এই অশুভ কথাগুলো।
একটা দিন আসবে যখন আমি সত্যিই থাকবো, কিন্তু তবে হ্যাঁ, আমি থাকবো, থাকবো তোমাদের মধ্যে। এলো না।
চিন্তা করবেন না বাবা, ঠাকুর
না এলে উনি পুজোতে পার্টিসিপেটই করবেন না।
হ্যাঁ, ঠিকই বলেছ, ঠিকই বলেছ। এই বছরকার দিনে মেয়েটা না এলে কেমন লাগে। হ্যাঁ, কথাটা ঠিকই বলেছ। আসলে কি জানো, শরতের মানে আশ্বিন মাসে
কোনো মানুষের সন্ধান তো পাইনি।